Good afternoon. আজকে আমার তাজিকিস্তানের চতুর্থ দিন। রাস্তায় হাঁটতে হাঁটতে একটা সমোসার দোকান পাইলাম। এখানে হচ্ছে একটা সমোসা পাঁচ সমনি করে। আর সমোসা যদি দেখাই তাহলে হচ্ছে এটার ভিতরে সমোসা আছে। আমি অলরেডি একটা নিছি। Let's try this samosa. Five somoni means বাংলাদেশে পঞ্চাশ টাকা। উজবেকিস্তানেও খাইছিলাম এরকমই, অনেক জায়গায় হচ্ছে পঞ্চাশ টাকা, অনেক জায়গায় ষাট টাকা, কিছু কিছু জায়গায় একশো টাকাও খাইছি। আমি হচ্ছে ওই পাশটা দাঁড়া দাঁড়া খাইতেছিলাম, এটা দেখে হচ্ছে এই ভদ্রলোক আমাকে বললো যে এখানে বসো, এখানে সস আছে, সস দিয়ে খাও। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. No, Abdul Majid.
নম নম Abdul Majid আঙ্কেলের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মাজিদ। আর এই দোকানের ভদ্রলোক আমাকে চাইনা দিল, এর জন্য হচ্ছে কোনো টাকা চাইলো না, কমপ্লিমেন্টারি দিল হয়তোবা। যদিও আমি বের হয়েছিলাম লাঞ্চ করার জন্য, কিন্তু এখানে হচ্ছে ওদের ওই সামনে ওইটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এই পাশে হচ্ছে রাস্তার মধ্যে স্ট্রিট ফুডের মতো করছে। এইখানে হচ্ছে ওশ পাইলাম না ওদের কাছে, বললো যে ওশ শেষ হয়ে গেছে। একটু আগে যে আব্দুল মজিদ আঙ্কেল আমার সাথে কথা বললো, উনি হচ্ছে ওই গাড়ির ড্রাইভার, গাড়ি নিয়ে চলে যেতেছে। সমোসাটা মজা লাগছে, তাই আরো একটা নিলাম। Thank you Rahmat. এখানে উজবেকিস্তান তাজিকিস্তানের মানুষজন পানির মতো চা খায়। ওরা সবসময় অল টাইম হচ্ছে চায়ের মধ্যেই থাকে। যেখানে যে কোনো রেস্টুরেন্টে যায় বা যেখানেই যায় সবসময় চা চা থাকেই। এখানে একটা রেস্টুরেন্ট আসছি, আমি মূলত অস খুঁজতেছিলাম, কিন্তু এখানে অস শেষ হয়ে গেছে, এজন্য এখানে রাইসের মতো একটা পাইলাম, এটা নিছি। সাথে বিন নিলাম, আর সাথে একটা গোস্তের তরকারি পাইলাম। আমার খাবারটা ওভেনে গরম করে দিছে, আর বরাবরের মতো আমি হোস্টেল থেকে পানি নিয়ে আসছি, এজন্য আমার পানি কিনতে হইলো না। যে খাবারটা নিছিলাম সেটা বেশি মজা লাগতেছে না, আর এখানে গোস্তের পরিমাণ কম ছিল, এজন্য এই গোস্তটা নিলাম। এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম টেন সমনি, যা বাংলাদেশ টাকা প্রায় একশো টাকা, মানে চার টুকরা গোস্ত একশো টাকা।